জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ কহরে কাটাইলাম জিন্দগি, গুনাহ কহরে কাটাইলাম জিন্দগি। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম। তওবা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। सुख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिल्मा जितने नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार তো। রব্বুল আলামিন, আমরা আপনার কিছু গুনাহগার বান্দা। ও মালিক, লম্বা সময় বয়ান করবার পরে আপনার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত খানা বাড়াইয়া দিলাম। ও মালিক, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির যত গুনাহ আছে গুনাহগুলোকে মাফ করে দেয়। রব্বুল আলামিন যা বললাম শুনলাম ভুল ভ্রান্তি মাফ করে কবুল করে নেন। হাদিয়াগুলো লক্ষ কোটি গুণ সওয়াব বাড়ায় সোনার মদিনায় রহমাতুল লিল আলামিন রওজা পাকে পৌঁছা দেন। বাবা আদম থেকে এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেছে, প্রত্যেকের কবরে হাদিয়াগুলো পৌঁছা দেয়। রব্বুল আলামিন জানি না কার মা কার বাবা, আহারে দুনিয়া সারি অন্ধকার কবরে চলে গেছে। ও মালিক, হাদিস শরীফের মধ্যে পাইছি মা বাবার দিকে একবার সুনজরে তাকাইলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। আহারে, দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। কেউ যদি দৈনিক দশ বার তাকায় মা বাবার দিকে সুনজরে দশটা কবুল হজের সওয়াব। কেউ যদি একশো বার তাকায় একশো কবুল হজের সওয়াব। আহারে, জানি না কার মাও নাই কার বাবাও নাই, আল্লাহ তাকাইবার মতো সুযোগ নাই। ওই আব্বা আম্মার কবর গুলো জান্নাতের বাগান বানায়া দাও।
রব্বুল আলামিন যাদের মা বাবা দুনিয়াতে আছে খেদমত করবার তৌফিক দান করো, আব্বা আম্মার সন্তুষ্ট করবার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, এখানে যারা হাত তুলেছে, অনেকে ব্যবসা করে ব্যবসার মধ্যে বরকত দান করেন, অনেকে চাকরি করেন চাকরিতে বরকত দান করেন, অনেকে জমি জামায় ফসল বুনে ফসলে বরকত দান করেন, খনিজ সম্পদে বরকত দান করেন। রব্বুল আলামিন যেই সমস্ত যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করিয়া আজকের মাহফিলটার ইন্তজাম করলো, এই যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নেন, বৃদ্ধ বাবাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন যারা অর্থ দিয়েছে, টাকা দিয়া পয়সা দিয়া সহযোগিতা করছে, তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, যার মনে যে আশা আছে আশা পূর্ণ করিয়া দেন। আয় আল্লাহ, পর্দার অন্তরালে আমার মা বোনেরাও হয়তো হাত তুলেছে, আমার মা বোনদের সংসারে শান্তি দিয়া দেন, আমার মা বোনদের মনের আশা পূর্ণ করিয়া দেন, আমার মা বোনদের উপরে আপনি খাস রহমত বর্ষণ করেন, মা বোনদের সংসারে শান্তি দিয়া দেন। আল্লাহ, মা বোনদের মধ্যে অসুস্থ সুস্থ করিয়া দেন। রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে নেন, এই এলাকার মধ্যে খাস রহমত বর্ষণ করেন। আল্লাহ গো, আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করিয়া দেন। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ কহরে কাটাইলাম জিন্দগি, গুনাহ কহরে কাটাইলাম জিন্দগি। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওগো মাবুদ কেমনে যায়া দেখিবে, আদর করিয়া মানুষ আল্লাহ বাহানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
আয় আল্লাহ, আপনার কি মায়া লাগে না? সবাই একটা আল্লাহর চিৎকার করিয়া ডাক দেন আল্লাহ, আরো জোরে মোহাব্বত নিয়ে ডাক দেন আল্লাহ। ও আল্লাহ, মাকে মা বলিয়া ডাক দিলে মায়ের কলেজা ঠান্ডা হয়, শত বেদনা মা বলিয়া যায়। বাবারে বাবা বলিয়া ডাক দিলে বাবার কলেজা ঠান্ডা হয়, বাবা শত বেদনা বলিয়া যায়। তোমার বান্দার তোমার কত মোহাব্বত করে ডাকে, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? সবাই একটা চিৎকার করে আবার ডাক দেন আল্লাহ। আল্লাহ তুমি আমাদের তওবা কবুল করো, গুনাহ মাফ করো, সর্বোপরি মাহফিলটা কবুল আর মঞ্জুর করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলা আখির কালিমাতিল্লাহ ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।